বেশ কিছুদিন ধরেই জলপাইগুড়ি ধূপগুড়ি ব্লকের বিভিন্ন এলাকায় লাগাতার চলছে হাতির তাণ্ডব। খাবারের সন্ধানে জঙ্গল থেকে বেরিয়ে এসেই লোকালয়ে তাণ্ডব চালাচ্ছে হাতি। মঙ্গলবার গভীর রাতে ফের ধূপগুড়ি ব্লকের উত্তর গোসাইয়ের হাটে পূর্ব মল্লিকপাড়া এলাকায় হানা দিয়ে তাণ্ডব চালালো একটি দলছুট হাতি। ক্ষতিগ্রস্ত হয়েছে সাতটি বাড়ি, পাশাপাশি একটি দোকানে ভাঙচুর চালিয়ে সাবার করে দেয় দোকানে মজুদ চাল সহ খাদ্য সামগ্রী। নষ্ট হয়েছে ক্ষেতের ফসল। কোনক্রমে পালিয়েই প্রাণে বাঁচে বাড়ির সদস্যরা। হাতির তাড়া খেয়ে পালাতে গিয়ে আহত হয়েছে এক ব্যক্তি। লাগাতার হাতির হামলায় আতঙ্কিত গ্রামবাসীরা। পার্শ্ববর্তী সোনাখালী জঙ্গল থেকে মাঝে মধ্যেই লোকালয়ে চলে আসছে হাতি। জঙ্গল ছেড়ে বারবার লোকালয়ে হাতি চলে আসায় বন দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে স্থানীয় বাসিন্দারা। বন দপ্তরের কাছে সাহায্যের আবেদন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির।
হাতি আসছে যখন আমার গায়ের উপরে আপনার এই সুর দিয়ে বোলাইতেছে, তখন কিছুদিন আগেও আমার আইসে আপনার ওই ঝাপটা ভেঙে গেছে, তখন ক্ষতি করেনি, ওই ঝাপ ভাঙে ওই বের হয়ে গেছে। আর এই 3-4 মাস পরে এই যে এখন কালকে রাত্রে যখন সুর দিয়ে আমার মাথার উপরে গায়ের উপর দিয়ে বোলাইতেছে, তখনই আমি ওই দেখতেছি। দেখার পর আমি ওই চুপচাপ আছি। দোকানে চোকর, ভুট্টা, এই মুড়ি, চাউল এগুলা নষ্ট করছে, এগুলা বের করি খাইছে, নষ্ট করলো, আলমারি ভাঙলো, এই যে জিনিসপাতি যা আছে, এই যে নাম হলো উমেশচন্দ্র রায়।
আজ রাতে এই যে হাতি আর বাইচং দুইটাই আসছে একবারেই, আসে এই যে বাড়ি ঘর হামলা করছে, তারপরে ক্ষেত ট্যাত নষ্ট করছে। আহত তো বর্তমানে একজন হচ্ছে, মাথা ফাটছে তিন বাড়িতে, তারপরে একটু দূরে গিয়ে আর দুই বাড়িতে ভাঙছে, যতটুকু জানি আর কি। আতঙ্ক তো আমাদের এই এলাকায় তো কোনোদিন ঢুকে নাই, আমরা তো ওগুলো বুঝতে পারি না যে ঠাকুরের ভয়টা কি। এবার হঠাৎ করে এই যে আজকে আসছে রাত্রে 12টা সোয়া 12টার দিকে। আমার নাম পরিমল।